বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু আমি ছোট ছোট কাপড়ের টুকরো দিয়ে একটা খুব সুন্দর কাজের জিনিস তোমাদের সাথে বানিয়ে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরাও কিন্তু এই কাজের জিনিসটা শিখে নিতে পারবে। তো দেখো, এখানে কিন্তু আমি এই রকম একটা ডিশ আর দুটো কাপড়ের টুকরো নিয়েছি। তো দুই রকম কাপড়ের টুকরো হলেই হয়ে যাবে। তো কি করতে হবে না, এই ডিশটার মাপ করে কিন্তু আমাকে কাপড়ের টুকরোগুলো কেটে নিতে হবে। তো এখানে দেখো আমি এই যে একরঙা কাপড়ের টুকরোটার ওপরে দেখো আমি আগে ডিশটা বসিয়ে চারিদিক দিয়ে দাগটা দিয়ে নেব। তো এই রাউন্ড শেপে দাগ দিয়ে কিন্তু গোল করেই কেটে নিতে হবে। তো এখানে দেখো একটা বেরিয়েছে এই রকম টুকরো, আরও একটা আমাকে নিতে হবে। তো এটা থেকে আর একটা আমি কাটিং করে নেব। তো এখানে দুটো কাটিং করে নিলাম। তারপরে আমার কিন্তু এই যে এই ছাপা যে টুকরোটা আছে এখান থেকে আমি দুটো কাপড়ের টুকরো বার করে নেব। এটা বসিয়েই একই মাপ করে কেটে নেব। তো এই টোটালি চারটে টুকরো হলেই এই খুব সুন্দর জিনিসটা তোমরা বানাতে পারবে। তো এই রকম জিনিসগুলো নিজেরাই বানাতে শেখো, তাহলে দেখবে ঘরে সাজিয়ে রাখা ব্যবহার করার জন্য তোমরা কত সুন্দর জিনিস বানাতে পারবে। তো আমার ভিডিওগুলো ফলো করলেই কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়ে ফেলতে পারবে। দেখো আমি এখানে কিন্তু কাপড়ের টুকরোগুলোর সাথে আরও একটা জিনিস যোগ করব। তো যে রকম পলিথিন তোমাদের কাছে থাকবে, এই যে পলি প্যাক, তো এগুলো কিন্তু নেবে, এগুলো ফেলে দেবে না, এগুলোও কিন্তু কাজে লাগানো যায়। তো এটা আমি এই রকম রাউন্ড শেপ দিয়েই মাপ করে কেটে নেব। তো দুটো টুকরো নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটারও দুটো টুকরোই লাগবে। তো সুন্দর করে দেখো মাপ করে কেটে রেডি করে নিলাম। এবার কি করে বানাবো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি এই কালারের কাপড়টা নিয়েছি। তো এটা আমি পলিথিনের সাথে কিন্তু একসাথে সেলাই করব। তো এই পলিথিনটা ভিতরের দিকে দিতে হবে, তো সেই মতো আমাকে কাপড়গুলো রাখতে হবে। আমি দুটো কাপড়ই কিন্তু দেখো সুন্দর করে আগে রেখে তার উপরে এই পলিথিনটা দেব, তাহলে কি হবে তো সুন্দর করে কিন্তু এই পলিথিনটা ভিতরে চলে যাবে আর উপরের দুই সাইডে কাপড়টা চলে আসবে। তো এইভাবে আমি কিন্তু রাউন্ড শেপ দিয়ে আগে সেলাই করে নেব। সেলাই করে উল্টিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। নর্মালি সেলাই দিয়ে নেব। তো নর্মাল সেলাইটা দেওয়ার পরে চারিকোল দিয়ে ছোট ছোট করে কাটিংগুলো লাগিয়ে নিতে হবে, তাহলে সোজা করলে কিন্তু সুন্দর সেট আপ হবে। এবার অল্প একটু খোলা মুখ রেখেছিলাম, তো ওখান দিয়েই আমি সোজা করে নেব। দেখো সোজা করার পরে এই পলিথিনটা ভিতরের দিকে চলে যাচ্ছে আর কাপড় দুটো দুই সাইডে থেকে এটা ঢাকা হয়ে গেল। তো একটু ভিতরটা শক্ত করার জন্য এই পলিথিনটা আমি দিচ্ছি। এবার কি করতে হবে না, এবার কিন্তু সুন্দর করে আমাকে চারিকোল দিয়ে একটা সেলাই দিতে হবে। তো চারি রাউন্ডে একটা সেলাই দিয়ে নেব, দিয়ে এটাকে সেট আপ করে রেখে দেব। দেখো এখানে কিন্তু আমি এই যে এই রকম দুটো বানিয়ে নিলাম। তো একটা এইরকম রং আর একটা ছাপা, দুটোই কিন্তু আমি তোমাদের সামনে কাটিং করে দেখিয়েছিলাম। তো দুটোই আমার এখানে লাগবে, এই দুটো দিয়েই কাজ হয়ে যাবে। তো চলো এবার কি করব দেখো। এবার এই দুটোকে কিন্তু আমি সুন্দর করে দেখো একই সাথে বসিয়ে নিচ্ছি। নিয়ে কি করব না, এই রকম সোজাসুজি করে ভাঁজ দেব। তো ভাঁজটা দিয়ে দেখো ভাঁজ লাইন একটা তৈরি করে নিচ্ছি। তো ভাঁজ লাইনটা তৈরি করে নিয়ে এবার কি করতে হবে দেখো, এই সোজা দাগ দিয়ে নিচ্ছি, কারণ এবার আমাকে সেলাই করে কিন্তু সুন্দর করে সেটিং করতে হবে। তাই দেখো আমি এই সোজা দাগ দিচ্ছি, আবার এই দিকে ভাঁজ দিয়ে লাইন তৈরি করে দাগ দিয়ে নেব। তো একদম মিডিল বরাবর ধরে কিন্তু তোমরা এই লাইনগুলো তৈরি করবে। এরকম করে তোমরা 5টা কি 6টা দাগ টেনে নেবে, নিয়ে সেলাই দিতে হবে। সোজাসুজি সেলাই দেব, একদম দাগ সোজাসুজি সেলাই দিয়ে সবগুলো কিন্তু দেখো সেটিং করব। সেলাইগুলো দিলেই কিন্তু সেটিং হয়ে যাবে সুন্দরভাবে। তো এভাবে করেই কিন্তু আমি এটাকে রেডি করলাম। তো যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকো তাদের জন্য তো রইল অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজকে এসেছো, প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো আমি এই রকম অনেক হেল্পফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো।
এখানে আমার একটা কাজ আছে, তো এবার কি করতে হবে দেখো, এবার আমি ছুঁচ আর সুতো নেব। তো ছুঁচ সুতো দিয়ে সুন্দর করে এইভাবে কিন্তু দেখো এখানে আমি সেলাই করব। তো এখানে এইভাবে সেলাই করব, সেলাই করে এই যে এই দুটো মুখ নিয়ে সেলাই করব। এইভাবে প্রত্যেকটা দেখো আমি ওপরের যে কাপড়টা ছিল এইভাবে দুটো মুখ নিয়ে এক জায়গায় করে সেলাই করে রেডি করব। তো এইভাবে সেলাই করতে করতে দেখো একটা ঝুড়ির মতো তৈরি হয়ে যাবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে। পুরোটাই তোমরা দেখো এটা কি কাজে ব্যবহার করা যাবে। তো এটা কিন্তু একটা ঝুড়ি হয়ে গেল, এটাকে শোপিস হিসাবে তোমরা ব্যবহার করতে পারবে। আমি তো এখানে দেখো অনেকগুলো সুতো, এই যে আমার কাজের যে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে এগুলো আমি চারিকোল দিয়ে রাখবো। আর দেখো এই মিডিলেও অনেক জিনিস রাখা যাবে, এইভাবেই ব্যবহার করব। তাই আমি আজকে এই কাজের জিনিসটা বানিয়ে ফেললাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো সবাই একটা কমেন্ট করে জানিয়ে যেও। তো চলে আসবো আবারও অন্য কোনো এই রকম কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো।